বাঙালির এক দুঃস্বপ্নের নাম পলাশীর যুদ্ধ। প্রায় 200 বছরের জন্য স্বাধীনতার শিকল টেনে ধরেছিল ইংরেজরা এই পলাশীর প্রান্তরেই। মাত্র 3 ঘন্টার যুদ্ধে ইংরেজদের পক্ষে নিহত হয়েছিল 22 জন সৈন্য, যার মধ্যে খাঁটি ইংরেজ ছিল মাত্র 7 জন। বাকি 14 জন ইংরেজদের পক্ষে চাকরি করা এদেশেরই মানুষ। আর নবাব সিরাজউদ্দৌলার পক্ষে জীবন উৎসর্গ করেছিল 500 জন যোদ্ধা। কারো কারো মতে এই সংখ্যাটি 1500 জন। যুদ্ধে হেরে গিয়েছিল নবাব সিরাজউদ্দৌলা। এই যুদ্ধে শুধু শক্তির পরীক্ষায় পরাজিত হয়নি বাংলার শেষ নবাব, পরাজিত হয়েছিল ঘরের মানুষদের ষড়যন্ত্রের কারণে। শেষ নবাবের নিজের খালা ঘসেটি বেগম, প্রধান সেনাপতি মীরজাফর ও তার ছেলে মিরন, বাংলার সে সময়ের শ্রেষ্ঠ ধনী জগৎ শেঠ, রায়দুর্লভ এবং পলাশীর প্রধান খলনায়ক ইংরেজ সেনাপতি লর্ড ক্লাইভের ষড়যন্ত্রের কাছে পরাজিত হয়েছিল ভারতবর্ষ তথা বাংলার স্বাধীনতা। প্রায় 200 বছরের জন্য ভারতবর্ষের স্বাধীনতার সূর্য ডুবিয়ে দিয়েছিল ব্রিটিশরা। কিন্তু যুদ্ধে জয়ী হলেও ষড়যন্ত্রে কুশীলবদের জীবনের শেষ পরিণতি খুব ভালো হয়নি। হয়তো কাকতালীয়ভাবে, নয়তো প্রকৃতির বিচারেই সকল ষড়যন্ত্রকারীরই মৃত্যু হয়েছিল অস্বাভাবিকভাবে। কি হয়েছিল তাদের শেষ পরিণতি? পলাশী যুদ্ধের সবচেয়ে নৃশংস ব্যক্তিটির নাম মিরন, যার পুরো নাম মীর সাদিক আলী খান বাহাদুর, বিশ্বাসঘাতক মীরজাফরের প্রথম পুত্র। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলাকে তার হুকুমেই নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। শুধু তাই নয়, সিরাজের লাশকে হাতির পিঠে রাস্তায় ঘুরিয়ে মুর্শিদাবাদকে এক আতঙ্কের জনপদে পরিণত করেছিলেন 22 বছরের এই তরুণ। পরবর্তীতে তালিকা তৈরি করে সিরাজের পরিবারের সদস্যদের সমূলে হত্যা করেছিলেন। এই মিরনের হত্যার শিকার হয়েছিলেন সিরাজের পরিবারের অভাগা 300 জন সদস্য। সিরাজউদ্দৌলাকে হত্যার 3 বছর পর 1761 সালের একই দিনে অর্থাৎ 3রা জুলাই এক বজ্রপাতে নিহত হন এই নৃশংস ব্যক্তি। রাজমহলের কাছে আজিমাবাদের এক যুদ্ধের ময়দানের তাঁবুতে সে সময় তিনি ঘুমিয়েছিলেন। কারো কারো মতে তাঁবুতে আগুন লাগিয়ে ইংরেজরাই হত্যা করেছিলেন মিরনকে। পরে বজ্রপাতে মৃত্যুর খবর উঠিয়ে দিয়েছিলেন। ক্ষমতাহীন পুতুল নবাব মীরজাফর পুত্রের মৃত্যুর জন্য ইংরেজদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই গ্রহণ করার সাহস করতে পারেনি।
ঘসেটি বেগম ছিলেন সিরাজের বড় খালা, নিজের ঘরের ষড়যন্ত্রকারী। পলাশীর যুদ্ধের মূল ষড়যন্ত্রকারীর প্রথম তিনজনের একজন ছিলেন তিনি। যুদ্ধ শেষে মীরজাফরের পুত্র মিরন তাদের বন্দী করে ঢাকার জেলে পাঠিয়ে দেন। পরবর্তীতে মুক্তি দেবার কথা বলে সিরাজের মা আমেনা বেগম ও খালা ঘসেটি বেগমকে নৌকায় করে মুর্শিদাবাদে আনার সময় বুড়িগঙ্গায় ডুবিয়ে হত্যা করেছিলেন। সময়টা 1760 সাল। সে সময়ের সবচেয়ে ধনবান প্রভাবশালী ব্যক্তিদের একজন ছিলেন জগৎ শেঠ, পলাশী ষড়যন্ত্রকারীর প্রধান পৃষ্ঠপোষক। বলা হয়ে থাকে ইংরেজদের তলোয়ার আর বুদ্ধি এবং জগৎ শেঠের টাকার কাছেই বাংলার স্বাধীনতা লুণ্ঠিত হয়েছিল। 1763 সালে তাকে এবং তার ভাইকে একসাথে হত্যা করে মীরজাফরের জামাতা মীর কাসেম। পলাশীর ষড়যন্ত্রকারীর দ্বিতীয় প্রধান ব্যক্তিটি হলেন মীরজাফর, যিনি পলাশীর যুদ্ধের 7 বছর পর মারা যান বসন্ত রোগে। ক্ষমতায় বসার লোভে যিনি দেশের সাথে বেইমানি করেছিলেন। সেই ক্ষমতায় তিনি হয়তো বসেছিলেন, কিন্তু তার মূল কলকাঠি নাড়ছিল ইংরেজরাই। ব্রিটিশদের কথা মতো চলতে পারেনি বলে শেষ পর্যন্ত তাকে ক্ষমতা থেকে সরিয়েও দেওয়া হয়েছিল। এরপর জামাতা মীর কাসেমকে বসানো হয়েছিল ক্ষমতায়। স্বাধীনচেতা মীর কাসেমের সাথে দ্বন্দ্ব শুরু হলে আবারও মীরজাফরকে ক্ষমতায় বসায় ইংরেজরা। দ্বিতীয়বার ক্ষমতায় বসার 4 মাসের মাথায় মৃত্যু হয় মীরজাফরের। শরীরে পচন ধরে গিয়েছিল তার। দুর্গন্ধে সে সময় তার কাছে কেউ ঘেঁষতে পারত না। ধারণা করা হয় বসন্ত হয়েছিল মীরজাফরের। 1765 সালের ফেব্রুয়ারি মাসে 74 বছর বয়সে মারা যায় বাংলার এই বিশ্বাসঘাতক মীরজাফর। পলাশী যুদ্ধের প্রধান ষড়যন্ত্রকারী ব্যক্তিটি হলেন লর্ড ক্লাইভ। লর্ড ক্লাইভ কেরানি হয়ে ভারতে এসেছিলেন, তারপর ভারতকে দখল করেই ফিরে গিয়েছিলেন ব্রিটেনে। সে সময় ভারত লুট করে যত সম্পদ তিনি ব্রিটেনে নিয়ে গিয়েছিলেন, তাতে তিনি মুহূর্তেই ব্রিটিশদের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তিদের একজনে পরিণত হয়েছিলেন। ইংল্যান্ডে ফিরে গিয়ে প্রথমে এমপি এবং পরে স্থানীয় শহরের মেয়রও নির্বাচিত হয়েছিলেন। শেষ পর্যন্ত সেই সুখ তার কপালে সয়নি। তার বিরুদ্ধে দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ ওঠে ইংল্যান্ডের পার্লামেন্টে। মাত্র 49 বছর বয়সে নিজের গলায় নিজে ছুরি চালিয়ে আত্মহত্যা করেছিলেন পৃথিবীর ইতিহাস বদলে দেয়া এই ব্রিটিশ।
পরিশেষে বলা যায়, পলাশীর প্রধান 5 ষড়যন্ত্রকারীর তিনজনই হত্যার শিকার হয়েছিলেন: মিরন, ঘসেটি বেগম এবং জগৎ শেঠ। মীরজাফর কঠিন রোগ আক্রান্ত হয়ে মারা যান, আর প্রধান কুশীলব লর্ড ক্লাইভ আত্মহত্যা করেই শেষ করেন নিজের জীবন। কেউ কেউ মনে করেন এই সকল অস্বাভাবিক মৃত্যু কাকতালীয়, আবার অনেকে এটাকে প্রকৃতির বিচার বলে ভাবতে বেশি স্বচ্ছন্দ বোধ করেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরের পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন।